একটি সমান্তরাল পাত ধারকের প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল কত? 1.65 metre square. This is A. ক্ষেত্রফলে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ডি সমান কত সেন্টিমিটার? 2 সেন্টিমিটার। এটা ডি, তাই তো? এটি বায়ু দ্বারা পূর্ণ। বায়ু দ্বারা পূর্ণ বলার কি দরকার? দরকার আছে, কারণ সমান্তরাল পাত ধারকের ধারকত্ব C is equal to epsilon naught A divided by D. তাহলে সি কয়টা জিনিসের উপর নির্ভরশীল? কয়টা? কয়টা? দেখো, পাতের ক্ষেত্রফলের উপর, পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের উপর। এটার দিকে কেউ কেউ তাকায় না, এটার গুরুত্ব দিতে হবে। এপসাইলন not কোন মাধ্যমের জন্য? শূন্য বা বায়ু। মানে শূন্য মাধ্যমের জন্য যদি মানটা 1 ধরো, তাহলে বায়ু মাধ্যমের জন্য সেটা হচ্ছে 1.0006, বুঝছো তো? তার মানে ওই ওয়ানের কাছাকাছি। হ্যাঁ, কথা বলা যাবে না। এই এদিকে এ দুটো সমান, কিন্তু শূন্য মাধ্যম না হয়ে যদি পানি হয়, যদি কাগজ ঢুকায় দাও ভিতরে, তাহলে কাগজেরও কিন্তু একটা ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট আছে। হ্যাঁ, কাগজের ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট 4-5 এর কাছাকাছি কোনো একটা মান, ভুলে গেছি আর কি, এরকম হবে। তাহলে খেয়াল করো যে এইখানে আমরা এই তথ্যটা এখন গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করব। ঘতে যেটা দিয়েছে, বায়ু না হয়ে ওই জায়গাতে কি লাগায় দিছে, একটা বস্তু দিয়েছে, যে বস্তু ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট কত? 2.8। অর্থাৎ পরের বার যখন তুমি ধারকত্ব নির্ণয় করবা, তখন ওই ধারকত্বকে যদি সি প্রাইম দ্বারা লিখো, তাহলে সেটা হবে এপসাইলন not কে এ ভাগ ডি। বুঝলেন তো? তাহলে এবার শূন্য মাধ্যমের চেয়ে কত গুণ বেশি ওইটা ডাইইলেকট্রিকটা? 2.8 গুণ। আচ্ছা, বিভব পার্থক্য কত দিছে? 60 ভোল্ট। তো প্রথম প্রশ্নে ছিল উদ্দীপকের ধারকের ধারকত্ব কত? ধারকত্ব নির্ণয় করার জন্য কি বিভব পার্থক্যের দরকার আছে? তাহলে ধারকত্ব নির্ণয় করার সময় এই মানগুলো বসায় দাও। এপসাইলন নটের মান 8.854, ক্ষেত্রফলের মান সরাসরি মিটার স্কোয়ারে দিয়েছে, এটা খুবই ভালো জিনিস, নিঃসন্দেহে ওই স্যার ভালো ছিলেন, আল্লাহ জান্নাতবাসী করুক। তারপরে দিয়ে দাও ডি এর মান কত সেন্টিমিটার? 2 সেন্টিমিটার মানে 0.02 মিটার। কত রেজাল্ট এসছে গো? ও এখানে 10⁻¹² আছে না? দেন কত হইলো বলো তো?
7.3 ইন্টু 10 পাওয়ার কত? -9, -10 একক হচ্ছে ফ্যারাড, ধারকত্বের একক ফ্যারাড। বলো তো তোমাদের সবার অ্যান্সার কাছাকাছি এরকমই কিনা? এরকমই কি বলো কাইপ এটা? আচ্ছা, এটা যদি হয়, ঘয়ের কোশ্চেনটার দিকে দেখো যে ধারকটির মধ্যবর্তী স্থানে এ ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট যুক্ত যদি একটি বস্তু লাগিয়ে দিই, বস্তু প্রবেশ করায়, তাহলে সঞ্চিত শক্তির কিরূপ পরিবর্তন হবে? এখন সঞ্চিত শক্তির সমীকরণের দিকে তাকাবা। সঞ্চিত শক্তির সমীকরণ ইউ সমান কত ছিল? Half C V square. তো দুই ক্ষেত্রে যদি বিভব পার্থক্য 60 ভোল্ট হয়, তাহলে সঞ্চিত শক্তি পরিবর্তনের জন্য দায়ী আর কে? সি। তা আগের বারে সি এর মান তো অলরেডি তুমি নির্ণয় করলে, এই সি দিয়ে একবার সঞ্চিত শক্তি বের করবা, পরের বারে দেখো সি এর মান একটু চেঞ্জ হয়ে যাবে। এখানে কি গুণ করেছে? একটা ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট কত? 2.8। তাহলে 2.8 যদি গুণ করে দাও, তাহলে আগের রেজাল্টের চেয়ে এটা কত গুণ বেশি হবে? কেউ বলতে পারো কত গুণ বেশি হবে? আর তো কিছু নাই, বাকি সব কিছু সেম, তাহলে 2.8 গুণ বেশি হবে। 2.8 গুণ বেশি হলে সঞ্চিত শক্তিও কত গুণ বেশি হবে? 2.8 গুণ বেশি হবে, তাই তো? নাকি ঠিক নাই? এটা করে দেব? এটা করে দেওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নাই, এটা বরং তাহলে আমরা এই সি এর মান বসিয়ে যে রেজাল্ট হয়েছে সেটা একটু দেখি। এই সি এর মান বসিয়ে সঞ্চিত শক্তি যদি ইউ হয়, ইউ সমান হাফ সি ভি স্কোয়ার, বলো হাফ সি এর মান বসাই দিলা, ভি এর মান বসাই দিলা, রেজাল্ট কত হইলো? কত হয়েছে? কে একজন বলো? 1.314 ইন্টু -6, আচ্ছা জুল। ওকে, শক্তির একক অলওয়েজ জুল দিবা, হ্যাঁ, সঞ্চিত শক্তি হোক আর ক্ষয়িত শক্তি হোক, কি হবে? জুল। আর এই সি প্রাইমের মান তাহলে এটা চেয়ে 2.8 গুণ বেশি করে কত পাইছিলা? কত? এটা যদি 2.8 গুণ করো তাহলে 7 দুগুণ কত?
আল্লাহ, 2.0 -9, ঠিক আছে, এত ফ্যারাড। এটা যদি ইউজ করি তখন সঞ্চিত শক্তির নাম দিলাম you prime, সেটা হবে হাফ, সি এর মান চেঞ্জ হয়েছে সি প্রাইম, আর ভি এর মান একই রয়েছে। সব মিলিয়ে গুণটুন করে কত রেজাল্ট পাইছো? এটা 2.8 গুণ বেশি, কত? 3.6 into 10 power -6 joule. ব্যাপারখানা বুঝেছো কিনা? বুঝেছ? এবার বইতে আসলে কি করা আছে একটু দেখে নিই, ওদের অ্যান্সার আদৌ আমাদের মতো কিনা। এই বায়ুপূর্ণ ক্ষেত্রে ডাইইলেকট্রিক ও হ্যাঁ, এই সময় সঞ্চিত শক্তি ঠিকই আছে, এটা 3.1.31 লিখেছে ওরা, ঠিক আছে। আর এইখানে যেটা দিয়েছে ডাইইলেকট্রিক যুক্ত অবস্থায় যেটা 3.68 লিখেছে ওরা, তোমাদেরও তাই এসেছিল নাকি? 3.68 into 10 power -6 joule. Okay, ধারকের সঞ্চিত শক্তির কিরূপ পরিবর্তন হবে সেটা চেয়েছে, তাহলে পরিবর্তন মাপতে পারবো না, তাহলে এটা থেকে এটা বিয়োগ করে দেবা। হ্যাঁ, এটা থেকে এটা বিয়োগ করলে যে রেজাল্ট পাবা সেটা পরিবর্তন। অতএব সঞ্চিত শক্তির পরিবর্তন ডেল্টা ইউ সমান you prime minus করবা, রেজাল্ট লিখে দেবা। এক নাম্বারটা খুবই সহজ ছিল, সবাই পেরেছো মনে হয়, পারনি এরকম কে আছো? তুল্য ধারকত্ব নির্ণয় করবা। প্রথমে কিসে? এই এ চিত্র অনুযায়ী, এ চিত্রে ধারকগুলো কি অবস্থায় আছে বলো তো? চিত্র এ তে তুল্য ধারকত্ব নির্ণয় করো, ভেরি সিম্পল, তিনটাই শ্রেণীতে আছে। শ্রেণীতে তুল্য ধারকত্ব 1 by C of S is equal to 1 by C1, 1 by C2 plus 1 by C3। ভালো, 1/3 আর 1/6, 1/8 সব মিলিয়ে সিএস এর মান কত? কত? 1.6 মাইক্রোফ্যারাড। গেল। চিত্র এ এবং চিত্র বি কোন ক্ষেত্রে সঞ্চিত শক্তি, কি বানান লিখছিলাম সঞ্চিত, সঞ্চিত শক্তি বেশি হবে, গাণিতিকভাবে দেখাও। এজন্যই পরীক্ষার খাতা রিভাইজ দিতে হয়। কোশ্চেন কিন্তু স্টেজে থেকে লেখার সময়ে সব বিষয়টা মাথায় থাকে না, অনেক কিছু খেয়াল রাখতে হয়। পেছনে তোমরা আছো, এটা একটা ভয় কাজ করে। হ্যাঁ, মানে মানুষের যদি পেছনে একটা শক্তি থাকে তাহলে তো সাহস কাজ করার কথা, আর বলে এখন ছাত্রছাত্রীরা পেছনে থাকলে ভয় কাজ করে। বোঝো নাই কি বললাম না বললাম, আর তোমরা বলে দিলে স্টেপ ডাউন, স্টেপ ডাউন। হ্যাঁ, এতই ক্ষমতা পাইছে বাপরে, আল্লাহ এদের দিয়েছে। C1 C2 আর এটা C3, এ দুটো কিসে গো? শ্রেণীতে। তাহলে শ্রেণীতে বের করবা আগে। শ্রেণীতে ধরে নাও সি অফ এস সমান সমান হবে C1 C2 divided by C1 plus C2, তাই না? তো 3 আর 6 যদি তুল্য করো তাহলে 3 6 18 ভাগ 9 কত হবে? 2 মাইক্রোফ্যারাড। আর তার সঙ্গে এটা কিসে আছে? সমান্তরাল। দেন টোটাল ধারকত্ব সি সমান হবে এ 2 যোগ এটার মান কত? 8 সমান সমান 10। তা আগের বারের এ ধারকত্ব দিয়ে যে সঞ্চিত শক্তি পাবা, পরের বারের ধারকত্ব কিন্তু 10 মাইক্রোফ্যারাড, সঞ্চিত শক্তি অবশ্যই বেশি হবে, হবে না? আল্লাহ এটার ধারকত্ব চেয়ে এটার ধারকত্ব অনেক বড় পাইছো, তাহলে সঞ্চিত শক্তিও কি হবে? বেশি হবে। এবার আজকে এটা দিয়েছে, কিন্তু তোমরা এই প্রবলেম দেখতে পাবা এবং ফাইনালি এমসিকিউতে কোশ্চেন থাকবে, কিন্তু ওখানে মান নির্ণয় করতে দিবে না। হ্যাঁ, মান নির্ণয় করতে দিবে না, শুধু বলো তিনটা ধারককে শ্রেণীতে রাখলে যে সঞ্চিত শক্তি, তারাকে যদি সবগুলোকে সমান্তরাল করে দিতাম তাহলে সঞ্চিত শক্তি অবশ্যই বেশি হতো, বুঝছো তো? তাহলে একাধিক ধারককে নিয়ে যদি তুমি একটা capacitor বানাইতে চাও, যে বড় মানের capacitor বানাবো, আমার এখানে ধরে নাও বড় মানের capacitor কেন বানাবা? এই এসি চলার জন্য, এই এসির কম্প্রেসর একবার চালু হয়ে যাওয়ার জন্য যত অ্যাম্পিয়ার কারেন্ট লাগবে সেটা ধরো 40 অ্যাম্পিয়ার লাগবে, হয়তো 40 অ্যাম্পিয়ার, কিন্তু আমাদের সাপ্লাই লাইন 14-15 অ্যাম্পিয়ারের বেশি না। তাহলে এই যে 14 অ্যাম্পিয়ারেজ, 14 অ্যাম্পিয়ারেজ দিয়ে তুমি কি এই এসি তাহলে কোনোদিন চালাইতে পারবা? লাগে এটা সচল হওয়ার জন্য, ফ্যানের যে সিলিং ফ্যান, এটা সচল হওয়ার জন্য লাগে 15 অ্যাম্পিয়ারের চেয়ে বেশি কারেন্ট। ঘুরে গেলে তারপরে কম লাগবে, কিন্তু ওইটা ঘোরাতে লাগবে কত? 25 অ্যাম্পিয়ার। বাট আমার সাপ্লাই লাইন যদি 10 বা 15 অ্যাম্পিয়ার হয় তাহলে ওটা কিভাবে ঘুরবে বলো? তখন যে কাজটা করা হয়, ওইখানে ধারক রাখা হয়। সুইচ যখন দিবা তুমি, তখন 2 মিলি সেকেন্ড 3 মিলি সেকেন্ডে আগে সব চার্জগুলো এসে ধারকে কি হবে? জমা হবে। জাস্ট জমা করে নিয়েই ধারক একবারে চার্জগুলোকে এভাবে ছুড়ে মেরে দেবে, করে মেরে দিল। তাহলে সাপ্লাই লাইনের ওই 15 অ্যাম্পিয়ার কারেন্ট আর ধারক যেগুলো সঞ্চয় করেছিল ওগুলো একসঙ্গে সবগুলো চার্জ যখন ডিসচার্জ করে দিবে, তখন ওখান থেকে ধরে নাও যে আরও 20 অ্যাম্পিয়ার কারেন্ট তৈরি হয়ে গেল। দেন এটা সচল হয়ে ঘোরা শুরু করবে। বুঝতে পেরেছো তো? তাহলে এই capacitor না থাকলে তোমার মোটর চালাতে পারত না, এই capacitor না থাকলে একটা ফ্যানও ঘুরবে না। বুঝতে পারছো? capacitor না থাকলে তোমার এসি চালানো হবে না। তুমি চিন্তা করে দেখছো যে তোমার মোবাইলের যে ফ্ল্যাশ, এই মোবাইল ফ্ল্যাশে 25 অ্যাম্পিয়ার মতো কারেন্ট লাগে, কিন্তু ওই ছোট্ট ব্যাটারিতে তো 25 অ্যাম্পিয়ার কারেন্ট তৈরি করতে পারে না, পারে? তাহলে কেমনে হয়? ওইখানে অবশ্যই একটা ফ্ল্যাশ তৈরি করার জন্য capacitor দেওয়া হয়েছে, ঠিক আছে? এটার নামই ফ্ল্যাশ capacitor. ওই ফ্ল্যাশ capacitor মোবাইলে বলো, ক্যামেরাতে বলো, ও চার্জগুলোকে জাস্ট তুমি ক্লিক করার কয়েক মিলি সেকেন্ডের মধ্যে চার্জগুলোকে ক্যাপচার করেই আবার ছুড়ে মারবে, তখনই এটা সচল হবে, তার আগে এটা হওয়া সম্ভব না। বুঝতে পারছো তো? তাহলে কোনোদিন যদি তোমার ফ্ল্যাশ নষ্ট হয় কিন্তু মোবাইলে সব চলছে, তখন গিয়ে মেকারকে দেখাইলে উনি ওই ফ্ল্যাশ capacitor টা চেঞ্জ করে দিবেন। বুঝছো তো? হ্যাঁ, ঠিক আছে। আর তুমি গিয়ে যদি বলতে পারো যে এটা চেঞ্জ করে দেন, তাহলে তো তোমার কাছে আর বেশি টাকা নিবেই না, ভাববে এও মনে হয় আগে মোবাইল মেকানিক ছিল। ঠিক আছে।